আমি করেছিলাম, আমি গিয়েছিলাম, I went. কি বলবো স্যার? I went. আমি এসেছিলাম, I came. আরেকবার, আমি এসেছিলাম। আমি ওয়েট করেছিলাম, I waited. আরেকবার, আমি ওয়েট করেছিলাম। আমি কল করেছিলাম, আমি লিখেছিলাম, I wrote. Right বলছেন অনেকে, আমি লিখেছিলাম, I wrote. আমি পড়েছিলাম, I read. আমি পড়েছিলাম, আমি প্র্যাকটিস করেছিলাম, আমি দেখেছিলাম, ওকে, আমি আমি হেল্প করেছিলাম, I help. আমি ট্রাই করেছিলাম, I tried. আমি শুনেছিলাম, I heard. আরেকবার, আমি শুনেছিলাম। আমি জানতাম বা জেনেছিলাম, I knew. কি হয়ে যাবে স্যার? নিউ। আমি রান্না করেছিলাম, I cooked. আমি খেয়েছিলাম, I ate. আরেকবার, আমি খেয়েছিলাম। ওকে, এরপর আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম, আমি চাই, I want. আমি চাই, আমি চাই, আমি চেয়েছিলাম, I wanted. আমি চেয়েছিলাম। আরেকবার, আমি চেয়েছিলাম। আমি যেতে চেয়েছিলাম, I wanted to go. আমি যেতে চেয়েছিলাম। আরেকবার, আমি যেতে চেয়েছিলাম। আসতে চেয়েছিলাম, হেল্প করতে চেয়েছিলাম, কল করতে চেয়েছিলাম, শিখতে চেয়েছিলাম, স্পিক ইংরেজি, স্পিক ইংলিশ, ইংরেজি বলতে চেয়েছিলাম। ওকে, এরপরে গিভ স্পিচ, আমি বক্তব্য দিতে চেয়েছিলাম, I wanted to give speech. আরেকবার বলেন, পারবো কি স্যার আমরা? পারবো। একইভাবে যদি বলি আমি ভিজে গিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল, আসার সময় আসলে ভিজে গিয়েছিলাম, আমি ভিজে গিয়েছিলাম, ভিজে যাওয়ার না, ভিজে গিয়েছিলাম, ভিজার ভিজার ইংলিশে কি? ওই দিন লিখে দিয়েছিলাম তো স্যার, গেট ওয়েট। কি স্যার? Get wet. তাহলে অতীতকাল হয়ে গেলে গেটটা কি হয়ে যাবে? গট হয়ে যাবে। আমি ভিজে গিয়েছি বা ভিজে গিয়েছিলাম কি বলবো? I got wet. আরেকবার বলেন, আরেকবার বলেন, আমি বৃষ্টিতে ভিজে গিয়েছি বা ভিজে গিয়েছিলাম, I got wet in the rain. কি বলবো স্যার? আরেকবার বলেন, পারবো কি স্যার? বলেন, আমি ঘুম থেকে উঠেছিলাম, আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠেছিলাম, তারপর নিজেকে ধৌত করেছিলাম, আমি সকালে দুই ঘন্টা লেসন প্র্যাকটিস করেছিলাম, আমি সকাল নয়টায় ব্রেকফাস্ট করেছিলাম, আমি সকাল দশটায় ডাইনামিকে এসেছিলাম। I came to Dynamic at ten A M. I came to Dynamic at ten A M. Okay, uh, okay. এরপরে go back, go back. আমি ডাইনামিক থেকে দুপুর বারোটায় ফিরে গিয়েছিলাম। Go back কে বলছে? Go back তো ফিরে যাওয়া, আর ফিরে গিয়েছিলাম went back. কি হয়ে যাবে স্যার? Went back. আমি ফিরে গিয়েছিলাম, I went back. আমি ফিরে গিয়েছিলাম, আমি ডাইনামিক থেকে ফিরে গিয়েছিলাম দুপুর বারোটায়, at twelve P M. আরেকবার, at twelve P M. আমি দুপুর বারোটায় ডাইনামিক থেকে ফিরে গিয়েছিলাম। I went back from Dynamic at twelve P M. দুপুর একটায় গোসল করেছিলাম, আমি গোসল করেছিলাম টুক এ শাওয়ার দুপুর একটায়, at one P M. আমি দুপুর একটায় গোসল করেছিলাম, at one. দুপুর দুইটায় লাঞ্চ করেছিলাম, আমি লাঞ্চ করেছিলাম। I had my lunch. দুপুর দুইটায়, আমি দুপুর দুইটায় লাঞ্চ করেছিলাম। ওকে ওকে বিকালটা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দিয়ে কাটিয়েছিলাম। I spent my afternoon chatting with my friends. আরেকবার আরেকবার, I spent my afternoon chatting. বিকালে চা পান করেছিলাম। বিকালে চা পান করেছিলাম। I had tea in the afternoon. আরেকবার আরেকবার, I had tea in the afternoon. সন্ধ্যাবেলায় দুই ঘন্টা লেসন প্র্যাকটিস করেছিলাম। I practice, বলেন বলেন বলেন, in the evening, in the evening. রাত দশটায় ডিনার করেছিলাম। I had my dinner at ten P M. রাত এগারোটায় ঘুমাতে গিয়েছিলাম। I went to bed at eleven P M. আরেকবার আরেকবার, I went to bed at eleven P M. যদি বলি রাত এগারোটার দিকেই ঘুমাতে গিয়েছিলাম, তবে কি বলবো? I went to bed around eleven P M. কোন সময়ের দিকে বোঝালে তখন আমরা at না বলে কি বলবো? অ্যারাউন্ড। কি বলবো স্যার? অ্যারাউন্ড। অ্যারাউন্ড অর্থ হচ্ছে কোনো সময়ের দিকে, আগেও হতে পারে পরেও হতে পারে। আর অ্যাট হচ্ছে এক্স্যাক্ট টাইম। ওকে, যেটা বলছেন ঠিক সেই সময়ে কোনো কিছু কাজ করার ক্ষেত্রে আমরা অ্যাটটা বলতে পারি। তাহলে এরপরে কি স্যার? আমি রাত বারোটায় ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ার ইংলিশটা কি? Fall asleep. Did form করলে কি হয়ে যায়? ফেল আসলিপ। কি হয়ে যাবে? আমি ঘুমিয়ে পড়েছিলাম, I fell asleep রাত বারোটায়, at twelve A M, at twelve A M. এভাবেই গতকালটা কাটিয়েছিলাম। এভাবেই থাস, এভাবে এভাবে আমি কাটিয়েছিলাম। I spent, আমি কাটিয়েছিলাম গতকালটা, ইয়েস্টারডে, গতকালটা এভাবে আমি গতকালটা কাটিয়েছিলাম। Thus I spent yesterday. আরেকবার আরেকবার, থাস। এই জিনিসগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। যে জিনিসগুলো আপনি বইয়ে পড়েছেন শুধু I did, we did, you did, I went, we went, you went, এগুলো হচ্ছে থিওরিটিক্যাল। এগুলাকে বেসড করে আমাদেরকে এই কথাগুলো এভাবে আমাদের সেন্টেন্সগুলো মেক করতে হবে।